গতকাল ২১শে জুলাই শহীদ দিবসে ধর্মতলায় অনুষ্ঠিত তৃণমূলের সভা মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণের শুরুতেই বলেন, আমি বিত্তবান চাই না, বিবেকবান চাই। সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর করা এই উক্তিকে তীব্র কটাক্ষ করেন Dilipghosh. আসানসোলের হটন রোড মোড়ে ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালনের ধর্ণা অনুষ্ঠানে যোগ দিয়ে Dilipghosh বলেন, দিদি এখন বিবেক খুঁজে বেড়াচ্ছেন। আপনার বিবেকবান মানুষ কেমন তা পাশের জেলার কেষ্টকে দেখলেই বোঝা যায়, সে এখন তিহার জেল খাটছে। আপনার বিবেকবান তো শেখ শাহজাহান, ভাদু শেখ, সাদ্দাম সর্দাররা। শিক্ষামন্ত্রীও জেলে, কত বড় বিবেক বলে কটাক্ষ করেন Dilipghosh.
ধনবান চাই না, আমি বিবেকবান চাই। শুনতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন, উনি বোঝেন কিনা আমি জানি না। বিবেকবান চাই। আচ্ছা খুঁজে দেখুন তো tmc র মধ্যে বিবেকবান বলে কোনো পদার্থ আছে? mamatabanerjee থেকেই শুরু করুন আপনারা, ভাইপোর কথা ছেড়ে দিন। কোন বিবেকবান বলতে পারে প্রধানমন্ত্রীকে হরিদাস পাল, দেশের গৃহমন্ত্রীকে হদল কুতকুত? আপনার বিবেকবান কেমন লোক? আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল, সে এখন তিহারের ভাত খাচ্ছে, কেষ্ট। তার বিবেক দেখেছেন আপনারা? যত চাল কল, যত পেট্রোল পাম্প, যত বাগান বাড়ি, সব ওর নাম হয়ে গেছে। কার কে তৈরি করেছে কিছু জানার দরকার নেই। দামি গাড়ি সব তার, তার বিবেক বড় তো সব জিনিস তার নিজের মনে করে। এই হচ্ছে বিবেকবানের উদাহরণ। ৫৫০ কোটি টাকার মালিক পার্থ বাবু, লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ, শিক্ষামন্ত্রী, তিনি এখন ভাত খাচ্ছেন জেলের। শিক্ষামন্ত্রী জেলে, কিরকম বিবেক দেখুন। কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি। এই হচ্ছে বিবেকের নমুনা।
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, onkarbangla.